আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আমার দোকান, আমার দোকান টাঙ্গাইল ধনবাড়ি তিতাস ফিলিং সাইটে এবং মডেল মসজিদের সামনে আমার চাকার দোকান। ইনশাআল্লাহ আমার দোকানে পুরাতন টায়ার কিনি এবং বিক্রি করি। এটা আমার দোকান। আপনারা যার যার চাকা লাগবো ইনশাল্লাহ আসতে পারেন। এই চাকা আছে, ভালো ভালো চাকা আছে আমার দোকানে। এটা আমার দোকান। বাইশটা কাজ করতেছে, এই যে বাইশটা চাকা, নতুন চাকা লাগাই যাচ্ছে। এই গাড়ির চাকা দুটো আমি কিনছি, সামনের চাকা, এই দুটো চাকার দাম কিনছি আমি 25,000 টাকা দিয়ে, মানে সামনে পুরাতন চাকা দুটো সেখানে আমি কিনছি। এবং আমার দোকানে ভালো ভালো চাকা আছে, আপনারা আসতে পারেন। এই যে এক জোড়া চাকা আছে, এই যে চাকা আছে, আরো দোকানে ভালো ভালো চাকা আছে। এবং কি আমার পিছে গোডাউন আছে, গোডাউনে ভালো ভালো চাকা আছে, আপনারা লাগলে আসতে পারেন, নিতে পারেন। এটা আমার দোকান। এই যে পুরাতন চাকা, এই যে এক জোড়া চাকা আছে, এই যে সুতার চাকা আছে, তারের চাকা আছে এবং পুরাতন টিউব লেঙ্গুড়ি বিক্রি করি। এটা আমার দোকান, আসবেন। এবং প্রাইভেট হাইজের চাকা অটো মেশিন দিয়ে বানানো হয় এবং টিউবে বলগাজিং করে সারা হয়। একটু বড় সড়ো লিক হলেও সমস্যা নাই, আমরা এই যে আগুনে হিট দিয়ে মানে কমপ্লিট করে দিব, সমস্যা নাই। এটা আমার দোকান, টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে আমার দোকান। আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি আমার দোকানে আসতে পারেন। আমার দোকানে পুরাতন টায়ার কিনা এবং বিক্রি করা হয়। কেউ যদি বিক্রি করেন তাও যোগাযোগ করতে পারেন, আর যদি কেউ কিনেন তাও যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আমি পুরাতন টায়ার কিনি এবং বিক্রি করি এবং আমি চাকা কাজ করি। এটা আমার দোকান। এই যে বাইশটা নতুন চাকা লাগাইতেছে। আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমার ধনবাড়ি তিতাস ফিলিং স্টেশন সাইটে এবং ধনবাড়ি মডেল মসজিদের সামনে আমার দোকান। আমার দোকানে আপনারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। এটা আমার দোকান। ইনশাআল্লাহ 24 ঘন্টা সার্ভিসই প্রায় দেওয়া হয়, সমস্যা নেই। আপনি আসতে পারেন আমার দোকানে এবং দেখতে পারেন যে নতুন চাকা পাউডার করতেছে বাইশটা। এটা ট্রাকের চাকা, ট্রাকের সামনের চাকা এবং আমি কিনছি ট্রাকের সামনের চাকা। ট্রাকে বেশিরভাগই আমাদের ধনবাড়িতে সুতার চাকা ব্যবহার করে। চাকা এই 6-7 মাস চালায়, চালায় সামনের চাকা বিক্রি করে দেয়। পরে সেই চাকাগুলো আমরা কিনি, কিনে আবারই আমরা বাস, মাহিন্দ্র, কারগা গাড়ি এদের কাছে বিক্রি করি এবং যে যে নিয়ে লাগায়, সমস্যা নাই, নিতে পারেন, লাগাইতে পারেন। ভালো ভালো চাকা পাওয়া যায়, ইনশাল্লাহ আসবেন। এটাই আমার দোকান, ধনবাড়ি তিতাস ফিলিং স্টেশন সাইডে, মডেল মসজিদের সামনে এবং নবাববাড়ি গেটের মাথায় আমার চাকার দোকান। আপনারা আসতে পারেন এবং ইনশাল্লাহ কাজও করতে পারেন, সমস্যা নাই। সব সময় আছি, ইনশাল্লাহ থাকবো। ঠিক আছে, সবাই আসবেন। আর আমার ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।